দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে, আজকে মঙ্গলবার, আর আজ ছিল আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা এসে তোড়ে দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরু দুটি দেখছেন, একটু দেখবো।
আরে উঁচু করে যায় মানুষ।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাইয়েরা আইসে কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
অ্যাকচুয়ালি আপনার ইউটিউব থেকে সন্ধানটা পাইছে।
আচ্ছা ইউটিউব থেকে পাইছেন। কেমন লোক কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইউটিউবে তো অনেকজন ছিল, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
না, আমি অনেক কয়েকজনের সাথে কথা বলছি, তা ভাইয়ের সাথে কথা বলে প্রথমে কি কথাটা ভালো লাগছে, কিন্তু কথা বলছে মানুষের কথা দিয়ে অনেক কিছু বোঝা যায় মানুষটা কিরকম হতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হতে পারে,
তো অনেক সাপোর্ট পাইছে, না ভাইয়ের উপর ভরসা পাইছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
বললাম যে ভাই আমরা আসতেছি এই অবস্থা, ঠিক আছে আসেন। এই দুই কথা চলে আসছে।
হ্যাঁ দুই কথা, বেশি কথা বলে নাই।
দুই কথায় চলে আসছে।
হ্যাঁ বেশি কথা বলে নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিন কথা বলছে যে অমুক দিনে যাবো, আর তারপরে ভাই যেদিন আসবে, হ্যাঁ যে টাইম বলছে যে আমি তিনটায় গাড়িতে উঠবো অমুক দিনে, সেই টাইমে গাড়িতে উঠে আমাকে তারপর তো কোনো কথা হয় নাই।
হ্যাঁ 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 আচ্ছা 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 কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার।
আসি
আমরা দেখছিলাম কোন দুটা মমিনুল ভাই? এই দুটা না? আচ্ছা কত বলছেন আপনি?
ষাট বলছে
ষাট। কত চাইছে উনি?
উনি চার ছেষট্টি ছেষট্টি।
উনি চায় ছেষট্টি। ছেষট্টি। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির,
দিব। আচ্ছা দিত ছাড় দিত দিব দিলে দে, দিব না দে মুই কথা
দামাদামি চলছে।
ছাড় দে, মুই ছাড় দে দে ভাই
এই যে
হলে দে দে মুই কথা দে দে দিব না হেই বলে দে মুই কথা দে দে মুই কথা দে মুই দুশো দিন না দে দুশো দিন এই বাবা না না দিব।
কত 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 দাম দিছেন?
চৌত্রিশ হাজার পাঁচশো। তো এইটা চৌষট্টি
কত কত মমিনুল ভাই কত বলছেন শেষ ম্যাচ?
এটা বলছি আমি চৌষট্টি হাজার।
কত চাই উনি?
ইনি চাই হলো পাঁচ হাজার, এই পাঁচ এক হাজার টাকা কম দিচ্ছি।
পাঁচ।
দে মুই কত দে
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
ও ভাই না পারবো না,
দাও থাপড় দাও। এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে, এই যে হয়ে গেল, হয়ে গেল। কত মমিনুল ভাই কত?
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
নয়টা হয়েছে ভাই।
আচ্ছা চলেন একটু দেখি আমরা।
কটা নিছো?
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব।
কালার কি? কালার কি? এই যে একটা লাল, এই যে এটা লাল, কালো, সব ঠিকঠাক আছে।
মমিনুল ভাই টোটাল কয় পিস হয়েছে বলেন তো? দশ পিস। ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজকে কোথা থেকে আসছিলেন?
সিরাজগঞ্জ ভাই।
আচ্ছা, মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মোহন ভাই সন্ধান অ্যাকচুয়ালি আপনার ইউটিউব থেকে পাচ্ছি,
ইউটিউব থেকে। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
মানে মোহন ভাইয়ের সাথে মানে আপনি ইউটিউব চ্যানেল অনেক মানুষের পাইছি, বাট সবার সাথে নক করি না।
হ্যাঁ
মোহন ভাই নক করার পরে ভাইয়ের কথাগুলো ভালো লাগছে, কথাগুলো ভালো লাগার পরে দুই এক দুই কথা চলে আসছে।
হ্যাঁ, কথাগুলো ভালো লাগছে। দুই কথায়।
হ্যাঁ, দুই কথা চলে আসছে যে ভাই এই অবস্থা আমি কিছু করে কিনবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনি আমাদের আসেন। বললাম ভাই আমি আমি তো আমবাড়ি যাবো। ভাই বলতে ভাই আপনি আমবাড়ি আসেন না, আপনি এই জায়গায় আসেন, এই জায়গায় ভালো হাট আছে। বললাম ঠিক আছে, আপনি যেটা বলেন ওইটাই। তো বললাম ভাই ঠিক আছে, তাহলে আমরা আমাদেরকে গাড়ি তুলতেছি। আমরা গতকালকে আসছে হোটেলে ছিলাম, ভাই হোটেলে ইয়া করতেছিল, এখন হোটেলে সকালবেলা জায়গায় আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কথা এবং কাজের সাথে মিল পাইছেন তো? আচ্ছা, তো এই যে আপনি আজকে সিরাজগঞ্জ থেকে আসছেন, আপনার মতো কোনো ভাই ব্রাদার সারা বাংলাদেশ থেকে মমিনুল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এতটুকু বিশ্বাস আছে তো? আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
মানে সবচেয়ে মানুষের ইয়ে হচ্ছে কি, অন্তরে কেউ যেতে পারবে না, বুঝছে?
হ্যাঁ
মানুষের অন্তরে কেউ ঢুকতে পারবে, আপনার আমার অন্তরে ঢুকলে আপনার অন্তরে ঢুকতে পারবে না।
হ্যাঁ,
তবে তার কেনাকাটা না, তার ব্যবহারটা সবচেয়ে ভালো লাগছে। হ্যাঁ, ব্যবহারটা ভালো লাগছে বা কেনাকাটা পারফেক্ট।
ব্যবহারটা সবচেয়ে ভালো লাগে, পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, একটা গরু কেনার জন্য উনি কতবার গেছেন?
পাঁচবার ছয়বার পর্যন্ত সাতবার পর্যন্ত গেছি আমরা
পাঁচবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন বড় ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
না বড় বাবার আছে তো, আবার আবার আসবো, আগামী মাসে আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগামী মাসে আবার আসবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মমিনুল ভাই, আপনি এখন গরু দেখাবেন, কেমন দামে কিনলেন আমরা সে তথ্যটা একটু নেব। এই যে এটা বকনা।
বকনা ভাই
আচ্ছা, কত কত হয়েছে এটা বলেন তো?
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই বাজার তো আমদানি বেশি, আমদানির কারণে একটু কম।
হ্যাঁ
যদি একটু কম হয় আমদানি তাহলে বাজারটা বাড়তি হয়ে যায়, আর যদি বেশি বাড়তি হয়, আমদানি বেশি হয় একটু কমে যায়।
হ্যাঁ, আচ্ছা, একটু কমে যায়।
একটা এই জন্যে পাওয়া গেছে আর কি।
আচ্ছা, এটা বকনা, এই পাশেরটা ষাঁড়।
এটা সার বাচ্চা,
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা,
নাভি ঝুল সব দেখেন।
নাভি ঝুল কম্বল অনেক সুন্দর। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে এটা বাচ্চা?
তিপ্পান্ন হাজার,
তিরপান্ন হাজার। এই যে বয়স কেমন হবে মমিনুল ভাই?
চার মাস সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস, চার মাস সাড়ে চার মাস। আচ্ছা, পরেরটা দেখুন একটু আমাদের। এইটা কত? হ্যাঁ, নেপালি গির।
এটাও নেপালি গির,
দেখান দেখান একটু দেখান।
এটা নেপালি গির,
এই যে নেপালি গির। হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে এটা?
নাভি। এটা বাহান্ন হাজার, বাহান্ন হাজার।
বাউান্ন হাজার। বাউান্ন হাজার। সরে দেন একটু। বাউান্ন হাজার, বাউান্ন হাজার। এ বছরটা বকনা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। ওই পাশেরটা দেখান একটু। বত্রিশ হাজার। এটা কত হয়েছে?
সাতাশ হাজার, মাত্র সাতাশ হাজার, ওনলি সাতাশ।
সাতাশ হাজার। ওনলি সাতাশ, ওনলি সাতাশ হাজার, ওনলি সাতাশ হাজার। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা
এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো, পাঁচশো
তিরিশ হাজার পাঁচশো। এ পাশেরটা তিরিশ হাজার পাঁচশো।
একই রেটে
জোড়ায় নিছেন নাকি?
জোড়া নিচ্ছি।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। এ পাশেরটা,
এই দুটো জোড়া নেওয়া হয়েছে ভাই, জোড়া।
এ দুটা জোড়া কত হয়েছে?
এটা হচ্ছে তেষট্টি হাজার, দুটো তেষট্টি হাজার।
হ্যাঁ, দুটাই তেষট্টি।
আর দুটো
আচ্ছা, সর্বপ্রথম কোন গরুটা কিনেছিলেন আপনি?
সর্বপ্রথম কিনছিলাম ভাই এইটা, একেবারে সিগারেট খাসির বাচ্চার দামে দাম মাত্র চব্বিশ হাজার দুইশো।
এইটা কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কত? চব্বিশ হাজার দুইশো।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলে যে চব্বিশ পঁচিশে বিশে বলে নাকি বাচ্চা পাওয়া যায় না, আসলে পাওয়া যাবে কি?
পাওয়া যাচ্ছে না মানে পাওয়া গেছে তো, যাবে হাটে দেখা যাচ্ছে দুই চার দশটা পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া গেছে। আচ্ছা, দুই চার দশটা পাওয়া যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নম্বর বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ করলে হবে সব সময় পাবে কলেজ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, অলওয়েজ। আচ্ছা, তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মমিনুল ভাইকে পাবেন। আর অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।